কিভাবে পনেরো বছর এক গরিব যুবক ছেলে সাত বছর বয়সী এক বৃদ্ধা মহিলার প্রেমে পড়েছিল, এটি জানলে আপনার আত্মা জেগে উঠবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রাশেদ মাত্র পনেরো বছরের এক কিশোর। চেহারায় মায়া, চোখে এক ধরনের গভীর দুঃখ। সে গ্রামে জন্ম নিয়েছে, তবে ছোটবেলা থেকেই সংগ্রাম করেছে জীবনের সঙ্গে। বাবা একজন অসুস্থ দিনমজুর, আর মা প্রতিদিন ভাঙা হাঁড়িতে সামান্য ডাল আর ভাত রেঁধে ছেলেকে খাওয়ান। রাশেদ কখনো স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু বইয়ের খরচ, স্কুল ফি আর খালি পেটে পড়াশোনা সব মিলে সপ্তম শ্রেণীতে এসেই তার পড়ালেখার ইতি ঘটে। সকাল হলেই সে পায়ে হেঁটে চলে যায় পাশের শহরের দিকে। কখনো হোটেলে প্লেট ধোয়ায়, কখনো বাজারে মানুষকে ব্যাগ টেনে দেয়, কখনো সিএনজির হেল্পার। মায়ের চোখে প্রতিদিনই চিন্তা, এই ছেলেটা কবে সুখ পাবে। একদিন রাশেদ শহরের এক বাজারে কাজ করছিল। দুপুরবেলায় ঘামাচ্ছিল শরীরটা, বুকের মধ্যে ক্ষুধা, কিন্তু পকেটে মাত্র দশ টাকা। হঠাৎ একটা দামি গাড়ি থামল বাজারের কোনায়। গাড়ি থেকে নামলেন একজন বৃদ্ধা মহিলা, পরনে দামি শাড়ি, হাতে হীরার আংটি, চোখে চশমা, মুখে গাম্ভীর্য, কিন্তু তার চোখ ছিল শূন্য। তিনি হাঁটতে হাঁটতে এসে দাঁড়ালেন রাশেদের সামনে। তার দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ। ছেলেটা ভয় পেয়ে গেল, আমি কি কিছু ভুল করলাম? কিন্তু না, বৃদ্ধা হেসে বললেন, তোমার নাম কি? রাশেদ। তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ খালা, বাজারে জিনিসপত্র বহি। বৃদ্ধা মহিলা হালকা হেসে বললেন, আমার কিছু জিনিস আছে, তুমি কি আমার গাড়িতে তুলে দেবে? রাশেদ বিনা দ্বিধায় মাথা নাড়ল। সেই থেকেই শুরু হলো এক অদ্ভুত সম্পর্ক। রাশেদকে মাঝে মাঝে বৃদ্ধা ডেকে নিতেন নিজের বিশাল বাংলোতে। বাংলোটি ছিল শহরের প্রান্তে, চারপাশে ফুলের বাগান, ভেতরে দামি আসবাব আর ঝাড়বাতি। কিন্তু এই প্রাচুর্যের মাঝেও ছিল নিঃসঙ্গতা। রাশেদ বুঝে গিয়েছিল এই নারী খুব একা। তার পরিচয় জানতে পেরে সে অবাক হয়ে গিয়েছিল। তিনি ছিলেন রোহিণী বেগম, দেশের বড় ব্যবসায়ীদের একজন, যার একসময় ছিল বিদেশে শাখা অফিস, বড় নাম, টাকা, সবকিছু। কিন্তু স্বামী মারা গিয়েছেন আজ বহু বছর, সন্তান হয়নি কখনো,
আত্মীয় স্বজন থেকেও নেই। রাশেদ ধীরে ধীরে তার কাছেই যেন ভালোবাসা খুঁজে পেতে লাগল। রোহিণীরও ছেলেটিকে দেখতে দেখতে এক মাতৃস্নেহ জন্ম নিল। তবে সেটা এক ধরনের গভীর ভালোবাসায় রূপ নিল, যা বয়সের সীমা অতিক্রম করে হৃদয় থেকে হৃদয়ে প্রবাহিত হয়। রাশেদকে মাঝে মাঝে নতুন জামা দিতেন রোহিণী, শিখিয়ে দিতেন ইংরেজি, গল্পের বই পড়াতেন, পিয়ানো শেখাতেন। তার চেহারায় আবার হাসি ফুটে উঠতে শুরু করল। দিন গড়াতে থাকল। একদিন বিকেলে রাশেদ পিয়ানো বাজাচ্ছিল আর রোহিণী এক কোণায় বসে তাকে দেখছিলেন। হঠাৎ তিনি বললেন, তুমি জানো রাশেদ, আমি বহু বছর ধরে কারোর সঙ্গে এমন করে কথা বলিনি। তোমাকে পেয়ে যেন জীবনের নতুন মানে পেলাম। রাশেদ কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর মুখ নিচু করে বলল, আপনাকে না দেখলে আজকাল দিন কাটে না খালা, আপনার জন্যেই বাঁচতে ইচ্ছে করে। রোহিণীর চোখে পানি চলে এলো। এত বছর পরে কেউ তাকে সত্যি করে ভালোবেসে কথা বলল।
রাশেদ ধীরে ধীরে তার কাছেই যেন ভালোবাসা খুঁজে পেতে লাগল।
একদিন সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে রাশেদ সাহস করে বলল, আপনার সঙ্গে বাকি জীবন কাটাতে চাই আমি। আপনি যদি চান আমি আপনাকে বিয়ে করতেও রাজি। রোহিণী চমকে গেলেন, তার বুক কেঁপে উঠল, চোখ দুটো ছলছল করে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি জানো তো আমি তোমার মায়ের চেয়েও বড়। এই সমাজ এটা কোনোদিন মানবে না। কিন্তু তুমি যদি একটুও জানো ভালোবাসা কি, তাহলে বোঝো আমার বুকে কতদিনের শূন্যতা তুমি ভরিয়ে দিয়েছ। রোহিণী সিদ্ধান্ত নিলেন এই ছেলেটিই তার জীবনের উত্তরাধিকারী। তিনি তার সমস্ত সম্পত্তি রাশেদের নামে উইল করে দিলেন। তারপর দুজন মিলে শহরের পাশে এক এতিমখানা গড়ে তুললেন। সেখানে দরিদ্র শিশুদের খাওয়ানো, পড়ানো, লেখাপড়ার ব্যবস্থা করলেন। রাশেদ সেই এতিমখানার প্রধান হয়ে উঠল, একজন দয়ালু মানুষ, যাকে শিশুরা ভাইয়া বলে ডাকত। বছর কয়েক পর রোহিণী অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় শুয়ে রাশেদের হাতে হাত রেখে বললেন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় রাশেদ, তোমাকে পেয়ে আমি বেঁচে গিয়েছি। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, আপনি আমাকে ভালোবাসা শিখিয়েছেন, আমি আপনাকে শুধু স্ত্রী হিসেবে নয়, আমার জীবন হিসেবে ভালোবাসি। রোহিণী শান্তভাবে চোখ বন্ধ করলেন। সেই রাতেই তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। তার মৃত্যুর পর রাশেদ তার জন্য একটি বই লেখে। বইয়ের নাম রাখে রোহিণী, আমার চিরন্তন ভালোবাসা। আজও শহরের প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই এতিমখানার দেয়ালে ঝুলে আছে এক ছবির ফ্রেম, রাশেদ আর রোহিণী ছবি। নিচে লেখা, ভালোবাসা বয়স দেখে না, দেখে হৃদয়ের সীমানা। প্রিয় দর্শক, এই ঘটনাটির দ্বিতীয় পর্ব চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।